নমস্কার প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে যে ভিডিওটা নিয়ে আসলাম এটা হচ্ছে পার্কিনসন্স ডিজিজ। আঠারোশো সতেরো সালে ডক্টর জেমস পার্কিনসন্স এই ডিজিজটা আবিষ্কার করেন। তখন এটাকে বলা হতো শেকিং পালসি। শেকিং পালসিটা কি না, শরীরের কোনো বিশেষ একটা অংশের অনিয়ন্ত্রিত মুভমেন্ট। পরবর্তীতে তারই নাম অনুসারে এটাকে আমরা জানলাম পার্কিনসন্স ডিজিজ। আপনারা যারা আমার এই ভিডিওটা দেখছেন, প্রতিটি ভিডিওর মতন এটাকেও আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আমি চার পাঁচটা ভাগে এটাকে আমি ভাগ করে বলবো পার্কিনসন্স ডিজিজ কি, কেন হয়, লক্ষণ কি এবং যোগের দ্বারা এর সমাধান। ভালো লাগলে লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করতে ভুলবেন না, কারণ আপনাদের কাছ থেকে ওটাই আমার পারিশ্রমিক। পার্কিনসন্স ডিজিজ কি? এটা একটা নার্ভের সমস্যা বয়স্ক মানুষদের। কেন হয়? অগ্রমস্তিষ্কের বেসাল গ্যাংলিয়া থেকে আমাদের ডোপামাইন হরমোন সিক্রেশন হয়। সেটা যদি ঠিকঠাক না হয়, পরিমিত না হয়, তাহলে আমাদের এই বডি মুভমেন্টের সমস্যা হয়। আমাদের বডি মুভমেন্টকে নিয়ন্ত্রণ করে এই ডোপামাইন। সাধারণত আমরা দেখি ষাট বছরের ঊর্ধ্বে বয়স্ক যারা আছেন তাদেরই এই পার্কিনসন্স ডিজিজটা হয়। পাঁচ থেকে দশ পার্সেন্ট তার চাইতেও কম বয়সী মানুষের হয়, কিন্তু তার কারণ এখনও জানা যায়নি। এবং এই পার্কিনসন্স ডিজিজের মুখ্য কারণ জেনেটিক ফ্যাক্টর। দেহের একদিকে কাঁপুনি, ট্রিমার। ধরুন ডান হাত কাঁপছে, বাঁ পা বাঁ হাত কাঁপবে না। ডান পা কাঁপছে, বাঁ পা কাঁপবে না। ধরুন মুখের বাঁ দিকটা কাঁপছে, ডান দিকটা কাঁপবে না। আবার ডান দিকটা কাঁপছে, বাঁ দিকটা কাঁপবে না। মুখ, মুখের পেশি বিশেষ করে স্টিফ হয়ে যাবে, শক্ত হয়ে যাবে। হাতের লেখা কাঁপা হবে, কেঁপে যাবে, লিখতে লিখতে অসুবিধা হবে, স্লো হয়ে যাবে। স্মেলিং ক্যাপাসিটি কমে যাবে। নাকে যে গন্ধটা, বিভিন্ন জিনিসের যে আলাদা আলাদা করে গন্ধের যে সেগ্রিগেট করা, সেই ক্ষমতাটা থাকবে না। ট্রিমার বা কাঁপুনিটা বাড়বে, স্লাগিশ মুভমেন্ট, গতি কমে যাওয়া, পেশিগুলো শক্ত হয়ে যাওয়া, বিশেষ করে ফেস, মুখের পেশি। একটা বিশাল সমস্যা দেখা দেয়, সেটা হচ্ছে ব্যালেন্স প্রবলেম, পুয়ার ব্যালেন্সিং, আর ভুলে যাওয়া, কোনো কিছু মনে না রাখতে পারা, স্লিপ ডিস্টারবেন্স হয়ে যাওয়া, অনিদ্রা, অ্যাংজাইটি বেড়ে যাওয়া, কনস্টিপেশনের সমস্যা দেখা দেওয়া, ধীরে ধীরে বডিটা সামনে ঝুঁকে যাওয়া। সবচেয়ে যেটা মহা ঔষধ সেটা হচ্ছে নিয়মিত আসন প্রাণায়াম যোগাভ্যাস। যারা এই পার্কিনসন্স ডিজিজে ভুগছেন, আসুন যোগের মাধ্যমে কিভাবে সুস্থ থাকতে পারেন। আপনারা পার্কিনসন্স ডিজিজ থেকে কিন্তু সম্পূর্ণভাবে মুক্তি পাবেন না, এটা সম্পূর্ণভাবে সারে না, কিন্তু নিয়ন্ত্রণে রাখা যায়। তার কারণ আপনারা জানেন, আমাদের এই যে নার্ভের যে সমস্যাটা, যত আপনি সেডেন্টারি লাইফ লিড করবেন, যত আপনি স্ট্রেস টেনশন অ্যাংজাইটির মধ্যে থাকবেন, যত আপনি শরীরকে মুভমেন্টের মধ্যে না রাখবেন, তত কিন্তু আপনার এই সমস্ত সমস্যাগুলো বাড়বে। আপনি এক জায়গায় বসে থাকুন, দেখুন পরিস্থিতি কোন দিকে যায়। তাহলে আসুন আমি পার্কিনসন্স ডিজিজের জন্য কি কি আসন করব শুরু করছি। পার্কিনসন্স ডিজিজে এই ফেসের মাসেলগুলো খুব স্টিফ হয়ে যায়। তাহলে প্রথমে কি করব, বিভিন্ন রকমভাবে ফেসিয়াল এক্সারসাইজের মধ্যে দিয়ে আমরা যাব। প্রথমে একটা সিম্পল, আপনি বসে আছেন, এই যে আপনি চোখগুলো বড় করে দিন, স্ট্রেচ পড়বে, স্ট্রেচিং হবে এই মাসেলগুলোতে। পাঁচবার পাঁচবার সাতবার করুন। ধরুন আমি জল নিলাম, জলটা গিলে ফেললাম, দু থেকে তিন মিনিট করুন। আমি বড় করে হা করলাম, জিভটাকে বের করে দিলাম। সিংহাসন যেটাকে বলে, আমরা এইভাবে বসে এইভাবে এই মুখের মাসলগুলোকে মুভমেন্ট করানো। জিভটাকে আপনি মুখের মধ্যে ঘোরান, লেফটে রাইটে উপরে নিচে, মুখটা বন্ধ রাখতে পারেন। এই যে প্রসেসটা, এটা কিন্তু কন্টিনিউ করতে হবে। দেখুন আমি জিভটাকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি আমার দাঁতগুলোকে কাউন্টিং করছি, একদম ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ। এই ধরনের এক্সারসাইজগুলো পার্কিনসন্স ডিজিজে খুব কাজ দেয়। এবার কি করব, ত্রাটক করব। আমার চ্যানেলে ত্রাটকের ভিডিও আছে। আই লেভেলে একটা মোমবাতি জ্বালিয়ে নিন, একটা নির্দিষ্ট ডিস্টেন্সে, ওয়ান অ্যান্ড হাফ ফিট ডিস্টেন্সে একটা মোমবাতি থাকবে। মোমবাতিটা যেন আপনাকে ঝুঁকে দেখতে না হয়, আই লেভেলে থাকে। আই লেভেলে আপনি মোমবাতির শিখাটাকে দেখুন। আপনি এমন একটা জায়গায় বসবেন যেখানে ডাইরেক্ট হাওয়া লেগে মোমবাতির শিখাটা না কেঁপে যায়, স্থির থাকে। সেখানে বসে আপনি একদম চোখগুলো বড় করে করে মোমবাতি শিখাটা দেখুন। দেখুন বা চোখে জল আসবে, আসতে দিন। এমনি করে দু মিনিট তিন মিনিট নিয়মিত অভ্যাস করুন, খুব উপকৃত হবেন। এছাড়াও আপনি চোখের মুভমেন্টটা করাবেন, একদম এক্সট্রিম ডান দিকে, এক্সট্রিম বাঁ দিকে, ঘাড় ঘুরছে না, বাঁ দিকে। স্টে করুন তিরিশ সেকেন্ড, এক মিনিট স্টে করুন। এই যে বাঁ দিকে নিয়ে গেছেন এক্সট্রিম, প্রেশারটাকে ফিল করুন, আবার ঘাড় ঘুরবে না। আবার উপরে দেখুন, দেখবেন একটা পেন ফিল হবে। যদি পেন ফিল হয় তখন রিলিজ করে দেবেন, কিন্তু স্টে করতে হবে। আবার নিচে দেখুন, আবার রোটেশন করুন, চোখগুলো বড় বড় করে, ঘাড় না ঘুরিয়ে এই এক্সারসাইজগুলো করলে ভীষণ ভীষণ উপকার পাবেন। এটা যেহেতু নার্ভের সমস্যা, স্পাইনাল কলামটাকে ভালো রকমভাবে আপনার স্ট্রেচ করতে হবে, স্ট্রেচিং করতে হবে এভরিডে। স্পাইনাল কলামটা যত ফ্লেক্সিবল রাখবেন তত আপনি পারকিনসন্স ডিজিজ থেকে অবস্থায় নিয়ে আসতে পারবেন শারীরিক কন্ডিশনটাকে। কি করবেন, আমি দাঁড়িয়ে করছি না, আমি বসে করছি। ত্রিকোণাসন, পা দুটোকে একটু ফাঁক করে নিলেন, পা দুটোকে ফাঁক করে নিয়ে এই হাতটা তুললেন, তুলে আপনি বাঁয়ে স্ট্রেচ করলেন, ধরে রাখুন স্ট্রেচ, পুরো এই জায়গাটা আপনাকে ফিল হবে। স্পাইনাল কলামটাকে আমি বেন্ড করছি লেফটে, ডান হাতটা বাঁ হাতটা তুলে আমি স্ট্রেচ করছি ডান দিকে, ধরে রাখুন। এরকম করে আপনি পাঁচ থেকে সাতবার লেফট অ্যান্ড রাইট এটা করলেন। একটু পা ছড়িয়ে বসুন, পা দুটোকে জড়ো করে একটু ফ্রন্ট বেন্ডিং করুন যতটা পারবেন, একটু স্ট্রেচিংয়ে গেলেন লেফট অ্যান্ড রাইট। যত আপনার এই স্পাইনটাকে আপনি ফ্লেক্সিবল রাখবেন তত ভালো থাকবেন। ওয়ান লেগ স্ট্যান্ডিং বৃক্ষাসন করে দেখাচ্ছি না, সিম্পল আসন, এখানে দেখানোর সেরকম কোনো ব্যাপার নয়। আপনি ওয়ান লেগ স্ট্যান্ডিং, আপনি এক পায়ে দাঁড়ান, দু পায়ে দাঁড়ালেন, দাঁড়িয়ে একটা পা তুলে দিলেন যতটা উঁচু সম্ভব, তুলে কোমরে হাত দিয়ে বা প্রণাম ভঙ্গিতে দাঁড়ান নিয়মিত, দেখবেন আপনার এই ব্যালেন্সিং সমস্যা থেকে অনেকটা রিলিজ পাবেন। দেখুন আমি স্পাইনের এবং সার্ভাইকাল রিজনেরও আমি দেখাচ্ছি এটা। এই তুললাম, স্পাইনটা দেখুন এই এই অঞ্চলটা ভিতরে ঢুকে গেছে, হাঁটু দুটো ফাঁক করে রেখেছি। এবারে এটাকে আমি পিছনে নিয়ে যাচ্ছি, নাভি বিন্দুটা দেখুন, আবার এটাকে তুলে ভুজঙ্গাসন করুন, বুকের উপর পেটের উপর ভর দিয়ে শুয়ে পড়ুন, হাতটা শোল্ডার লেভেলে রেখে পা দুটো জোড়া থাকবে, এই মুভমেন্টটা করুন। এবার আপনারা দেখবেন সর্বাঙ্গাসন, চিত হয়ে শুয়ে পা দুটোকে তুলে একদম স্ট্রেট, থুতনিটা বুকের কাছে লাগানো। কিন্তু আমি বলেছি এই পারকিনসন্স ডিজিজ বয়স্কদের জন্য, তাহলে কজন বয়স্ক এটা করতে পারবেন? অসুবিধা হবে, সুতরাং এটা করার দরকার নেই। এর বিকল্প একটা দেওয়ালে কাছে চলে যাবেন, বাটাক্সটাকে একদম দেওয়ালে লাগিয়ে পা দুটোকে দেওয়ালে সাপোর্ট নিয়ে এই কোমরের নিচে একটা বালিশ দিয়ে নেবেন, দেখবেন ভীষণ আরাম পাবেন। এইভাবে শুয়ে থাকুন।
এই আসনগুলো ছাড়াও, এই এক্সারসাইজগুলো ছাড়াও নিয়মিত প্রাণায়াম করতে হবে। অনুলোম বিলোম প্রাণায়াম, ভ্রামরী প্রাণায়াম কম্পালসারি। অনুলোম বিলোম প্রাণায়াম, বাঁ দিক দিয়ে বাঁ নাক দিয়ে নিঃশ্বাস নেবেন, একটু হোল্ড করবেন, ডান নাক দিয়ে ছাড়বেন, ডান নাক দিয়ে নিঃশ্বাস নেবেন, একটু হোল্ড করবেন, দুটো নাক বন্ধ করে বাঁ নাক দিয়ে ছাড়বেন। আপনারা লিখে রাখুন, পারকিনসন্স ডিজিজ থেকে যদি আপনাদের ভালো থাকতে হয় এবং ভালোভাবে শরীরকে সুস্থ রাখার প্রক্রিয়াটাকে জারি রাখতে হয়, নিয়মিত প্রাণায়াম করুন। যতক্ষণ আমাদের প্রাণায়াম আছে ততক্ষণ আমাদের আশা আছে, যে কোনো রোগ থেকে আমরা নিজেদের বের করে নিয়ে আসতে পারবো। আপনি নিয়মিত প্রাণায়াম করুন। অনুলোম বিলোম প্রাণায়াম খুব ধীরে ধীরে করবেন, তাড়াহুড়ো করবেন না। দশ মিনিট করুন প্রত্যেক দিন। ভ্রামরী প্রাণায়াম করুন, ডিপ ব্রিদিং করুন, দেখুন কেমন থাকেন। আপনাদের মতামত কমেন্টস বক্সে লিখে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Motbinimoy Yoga চ্যানেলের সঙ্গে থাকবেন। নমস্কার।